তার সাথে তার ফেসেরও মিল আছে, অনেক ভালো একটা ইয়া মানে কি বলে জুটি হবে তারা, ইয়া জয় আর রাখি সাওয়ান্ত। আপনারা কি বলেন, সুন্দর লাগবে না ওদেরকে একসাথে? তো হাসিনারে আমি এটাই বলতে চাই যাতে নিজের ছেলেকে ইন্ডিয়াতে রাখি সাওয়ান্তের সাথে বিয়ে দিয়ে দিতে, তাহলে তারা ওখানে সেটেল হয়ে যেতে পারবে একদম সব পরিবারে, মা ছেলে ভাই বোন সবাই, তাদেরও এখানে সেখানে নাতি পোতা হবে।
পুতুলির না স্বামী নাই? পুতুলের স্বামী নাই।
দেন হাসিনারও হইতে পারে, হলে ওইটা তো আরেক, ওইটা ওরা জানে। তাহলে বাকিটা দেখি ওরা কি করে, ওরা ফ্যামিলি প্ল্যানিং করতে পারে ইন্ডিয়াতে বসে, কারণ ওদের জন্য ওখানে অনেক দূর আছে।
পুতুল
মিস্টার জয় যদি বলে যে এই অফারটা যদি আপনাকে দেয়, যে আপনাকে পছন্দ হয়েছে, তখন আপনি কি করবেন?
ভাই এত খারাপ দিন আসে নাই পৃথিবীতে, ও একমাত্র ছেলে থাকলেও করবো না। আবার ফেস ম্যাটার করে না ভাই, একজন মানুষের চরিত্র, বিহেভিয়ার, মন মানসিকতা এটা ম্যাটার করে। তো সে যদি অফার দেয়, সে যদি পৃথিবীর লাস্ট ছেলে হয়, তারপর আমি সারা জীবন কুমারী থাকবো, এখনো আছি, সারা জীবন থাকবো, তাকে বিয়ে করবো।
এদিকে লোক দেন, আগে করেন,
সাবেক প্রধানমন্ত্রীর ছেলে যদি এই প্রস্তাব আসে।
তো কি হইছে, তো কি হইছে? আমি কি টাকার লোভ? আমাকে দেখে কি টাকার লোভী মনে হয়? আমার বাবা
মাঝখানের দিক তাকায়েন, মাঝখানের দিক তাকায়েন।
কি আমাকে খাওয়ায় না? অবশ্যই খাওয়ায়।
আচ্ছা, ইয়ে পুতুলের তো মনে হয় স্বামী নাই।
কার?
পুতুলের স্বামী নাই। শেখ হাসিনার মেয়ে। শেখ হাসিনার মেয়ে
ওর মেয়ে আছে। আমি আজকে জানলাম। আমি ওর মেয়ের কোনো খবরে কিছু জানি না, আমার ফ্যামিলি সম্পর্কে কিছু জানি না।
সে ইন্ডিয়াতে থাকে, মার সাথে গেছে।
ওরা ওখান থেকে ছেলে ভালো ছেলে দেখে বিয়ে দিয়ে দিবে। ওখানে ছেলের অভাব নেই। বা ওরা যদি এই বাঙালি ছেলের কাছে বিয়ে দিতে চায়, তাহলে আমাদের এখানে হিরো আলম আছে,
হ্যাঁ,
হিরো আলম
কার জন্য?
ওর মেয়ে পুতুলের জন্য
তো
আমরা ছেলে তাদের বিয়ে দিতে পারে।
এখন হিরো আলম কি করবে বিয়ে?
সে হিরো আলমকে যদি টাকা দেওয়া হয় অবশ্যই।
টাকা দিলে।
ও তো কন্টেন্ট করে শুধু।
যতদূর জানি হিরো আলম তাকে পছন্দ করে না।
যা তাহলে এত খারাপ দিন আসলো যে হিরো আলম পর্যন্ত ওরে পছন্দ করে না, তাহলে বুঝেন ওদের কি দিন আসছে। হিরো আলমের মতো ছেলে যদি ওদেরকে না পছন্দ করে তাহলে আর কই যাবো? আর কোনো জায়গায় মুখ দেখানো আছে? আপনারা কি চাইলে বিয়ে করতে পারেন?
এখন যদি ওই বিয়েটা ধুমধাম করে বাংলাদেশে হয় তাহলে কি বরযাত্রীতে যাইতে হবে নাকি?
বরযাত্রী নিয়ে যাবো, হাতে জুতা নিব আর আরেক হাতে ছাতা নিব।
এ কার জন্য?
হাসিনা ওর ফুল ফ্যামিলির জন্য। কি বলতে চান? হাসতেছে। ভাই, ফানি কন্টেন্ট।
প্রশ্ন করেন, প্রশ্ন করেন।
কি বলতে চান? আমি।